Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো এটা হচ্ছে আমার মায়ের বাড়ির লাস্ট ভিডিও। তো এখানে দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো প্রথমে যাব হচ্ছে মন্দিরে, তো তারপরে মন্দির থেকে আমরা চলে যাব বাড়ি। তো এটা মায়ের বাড়ির লাস্ট ব্লগ। তো এখানে দেখো সোনা পাপাকে রেডি করিয়েছি, আর সোনা পাপা রেডি হয়ে গেছে। তো দিয়ে আমরা বেরিয়ে পড়বো এবার। আর যাবো যেহেতু মন্দিরে পুজো দিতে, তো তার জন্য মাকেও একটু সঙ্গে নিয়েছি। তো মাও একটু পুজো, মানে যেহেতু আমরা দিতে যাবো, তো মাও একটু সাথে যাবে, আর সাথে যাবে দাদা। তো দাদা এমনিতেই পুজো পার্বণ মানে খুব ভালোবাসে ও পুজো দিতে, ঠাকুরকে পুজো দিতে, তো এইসব মানে খুবই ভালোবাসে ও, তার জন্য দাদা তো এমনিতেও যাবে। আর তারপর এখানে দেখো এটা হচ্ছে মায়ের মন্দিরের পুকুর। তো আহ এখানে এসে আর কি একটু পা হাত ধুয়ে নিলাম, দিয়ে মাথায় একটু জল ছিটিয়ে নিলাম। তো তারপরে আমরা যাবো এবারে মন্দিরে। তো দেখো এখানে পুরোহিত মশাই পুজো করছিলেন, তো তারপরে আমরাও আমাদের পুজোটা চাপিয়ে দিলাম। আর বাইরে স্কুটিটা রাখা আছে, আগে পুজো হয়ে গেলে তারপরে লাস্টে ঠাকুরমশাই স্কুটিটা পুজো করে দেবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। তো এখানে দেখো ঠাকুরমশাই চলে এসছে স্কুটিটা পুজো করতে। তো স্কুটিটা পুজো হয়ে গেলে তারপরে হচ্ছে আমরা মায়ের বাড়িতে যাব, দিয়ে একটু ব্যাগপত্র যত আছে আর কি সেগুলো সব নিয়ে নেব, নিয়ে চলে যাব বাড়িতে। তো এখানে দেখো দাদাও এসছে। আর তো এটা হচ্ছে মানে মন্দিরের আর কি সামনে যে মাঠটা, তো এই মানে মাঠটা খুবই বড়। আর আগে যখন আমরা ছোট ছিলাম তখন আর কি এত দোকানদানি ছিল, কিন্তু তাও মানে এই এতটা ছিল না। তখন দোকানদানি ছিল কিন্তু এতটা ছিল না। আর মাঠটা এরকমই ছিল বড়। তো খুবই সুন্দর, দেখো তোমাদের চারপাশটা দেখিয়ে দিচ্ছি। আর তারপরে দেখো এই যে দোকানদানিগুলো রয়েছে, তারপর সামনে এখন একটা লজ হয়েছে, আগে কিন্তু লজটা ছিল না, ওখানটা একটা আড়ত ছিল পানের, তো এখন ওখানটায় লজ হয়েছে। তো মানে কি বলতো, যত দিন যাচ্ছে সবকিছুই আহ মানে আরো কি বলতো অন্যরকম হয়ে যাচ্ছে। তো মানে চেনাটাকেও না অচেনা মনে, মানে আগে যেটা অন্যরকম লাগতো এখন সেটা পাল্টে যাচ্ছে, তো মানে একটা অন্যরকম লাগছে। কি বলবো বলো, দিন পাল্টাচ্ছে, সবকিছু তো পাল্টাবেই। তো সেটা তো দিনের সাথে সাথে পাল্টাতেই হবে, কিছু করার নেই। তো তারপরে দেখো পুজো মন্দিরে সোনা বাবা বসে রয়েছে। তো সোনা বাবা আর কি ঠাকুরের ওখানটায় যাচ্ছিল। তারপরে দেখো আমাদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা চলে এসেছি মায়ের বাড়িতে। তো মা একটু সোনা বাবাকে নিয়ে বসেছিল, আর সোনা বাবা শুধু ফোন নেবে জানো তো, এমন হয়েছে। আর দেখো মা তারপরে ফোনটা রেখে দিয়ে আর সোনা বাবাকে নিয়ে যাচ্ছে। তো আমাদের অনেকটা দেরি হয়ে যাচ্ছিল, তো কারণ হচ্ছে আমাদের যে স্কুটিটা আছে না, তো সেই স্কুটির চার্জার পয়েন্টের কিছু প্রবলেম হচ্ছে, তো তার জন্য আমাদের সেখানে আগে যেতে হবে। তো তারপরে আর কি আমি লাগাতে ঠিকঠাকভাবে পারছিলাম না বলে না তোমাদের দাদাভাই লাগিয়ে দিচ্ছিল। আর তো সেখানে আর কি চার্জার পয়েন্টের কোনো প্রবলেম রয়েছে। প্রথমে ভেবেছিলাম চার্জারের, কিন্তু না, পরে গিয়ে দেখলাম যে চার্জার পয়েন্টের প্রবলেম হচ্ছে। তারপরে হচ্ছে সেখান থেকে আমরা চলে যাব হচ্ছে বাড়ি। তো চার্জও সেরকম দেওয়া নেই, তো সেটাই একটু চিন্তা হচ্ছিল। তো যে মানে চার্জিং স্কুটির কি একটা প্রবলেম বলো তো, ব্যাটারি স্কুটির মানে চার্জ যদি ঠিক ফুল না থাকে তখন কিন্তু সমস্যা, নাহলে কিন্তু অন্য কোনো সমস্যা নেই। তো সেটাই হচ্ছে প্রবলেম মেনলি। তো এখানে হচ্ছে আমাকে চার্জ দিয়ে রাখতে হবে। আর যেহেতু স্কুটিটার মধ্যে চার্জ সেরকম ছিল না, তো সেটাই চিন্তা হচ্ছিল যদি চার্জ শেষ হয়ে যায় তাহলে কি হবে। কিন্তু দেখা যাক কি হয়। তারপরে এখানে দেখো উম সমস্ত ব্যাগপত্রগুলো আর কি যত ছিল তো সমস্ত কিছু তোমাদের দাদাভাই মানে সেটেল করে গুছিয়ে নিচ্ছিল। তো একটা ব্যাগ আর কি ডিকির ভিতরে ঢুকিয়ে দিল, বাকি তো ব্যাগ সামনে নিয়ে নেবে আর কি, তো রাখার জায়গা আছে যেখানে পা রাখে আর কি সেখানে ওখানে সামনেই নিয়ে নেবে। তো তারপরে হচ্ছে চলো এবার বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। এখানে দেখো বাড়ি থেকে ফিরেও চলে এলাম। তো ফিরে এসে এখানে কি খেতে বসে পড়েছি, তো চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে আমরা খেতে বসে পড়েছি হচ্ছে উম তোমার ফ্রায়েড রাইস আর হচ্ছে চিকেন কষা। তো এই রাইসটা হচ্ছে করেছে হচ্ছে দিদি, আমার ননদ। তো দিদি করে আর কি পাঠিয়ে দিয়েছে মায়ের হাতে। তো মা চলে চলে আসবে বাড়ি, তার জন্য দিদি দেখো কত রাইস করে পাঠিয়েছে, রাইস করে পাঠিয়েছে আর হচ্ছে চিকেন করে পাঠিয়েছে। তো আমরা রাইস দিয়ে চিকেন খাবো আর কি। তো আমি, মা, ওদের দাদা ভাই খাবো। তো তার জন্য দাদা ভাই আর কি সমস্ত কিছু আমাদেরকে বেড়ে দিচ্ছিল, মানে আমাকে, মাকে ওই সার্ভ করে দিচ্ছিল। তো সত্যি বলছি খাবারটা অসাধারণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল চিকেন আর রাইসটা। তো খুবই ভালো লেগেছিল খেতে। তো তারপরে আমি অনেকটাই খেয়ে নিলাম, তো খুব খিদে হয়েছিল। কারণটা আমাদের সাথে একটা ঘটনা ঘটেছে জানো তো। তো মানে আমরা মায়ের বাড়ি থেকে তো বেরিয়ে পড়েইছিলাম, পরে আমরা গেলাম যেখানে আমাদের স্কুটিটা কেনা হয়েছিল সেখানে, যেহেতু আমাদের চার্জারের কোনো প্রবলেম ছিল। তো তারপরে সেখানে গিয়ে জানতে পারলাম যে না, চার্জারের কোনো প্রবলেম নেই, আমাদের হচ্ছে চার্জার পয়েন্টে প্রবলেম রয়েছে যেখানে চার্জ দেওয়া হয়। তো তারপরে চার্জার পয়েন্টটা ঠিক করতে অনেকটাই সময় লেগে গেছে। তো তারপরে মায়ের বাড়ি থেকে সকালে বেরিয়েছি, তো মা দুপুরেই বেরোতে বলছিল, তো যেহেতু সকালেই বেরিয়ে পড়েছি, তারপরে বাড়ি ফিরতে মানে আমাদের কি বলবো অনেকটাই দেরি হয়ে গেছিলো জানো তো। আর দুপুরবেলা তাড়াহুড়ো এসে খিচুড়ি আর হচ্ছে যে ডিম ভাজা করেছি, কারণ ঘরটর সব এলোমেলো ছিল, গোছ করতে করতে সমস্ত কিছু গুছিয়ে নিতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো তার জন্য। তো তারপরে উম।
হ্যাঁ, এটা দেখো পরের দিন আর কি, একদিন পরে। তো এটা হচ্ছে পূর্ণিমা ছিল সংক্রান্তির আগের দিন। তো এখানে দেখো পূর্ণিমার জন্য আমাদের মন্দিরে তো জানোই প্রত্যেক পূর্ণিমাতে এমনিতে হরিলুট হয়, কীর্তন হয়, তো সেটাই হচ্ছিল, পুজো হচ্ছিল। এটা বহুত প্রাচীন মন্দির, মানে বন্যা বন্যারও আগের মন্দির, অনেকটাই আগের মন্দির। তো তার জন্য এইরকম অনেকটা ডাউনই হয়ে গেছে। তো মানে বন্যার সময় এরকম হয়েছিল আর কি। তো তার জন্য তারপরে সেরকম ভাবে আর কোনো মেরামত করা হয়নি, ওই জন্য এরকমই আছে। তো চলো, আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে পাশে থেকো। আর তোমাদের মায়ের বাড়ির থেকে যে দেখিয়েছিলাম মন্দিরটা, তো সেটার সম্পর্কে একটু বলি। তো এটা হচ্ছে মানে মায়ের বাড়িতে আমরা যে গেলাম, যে মন্দিরে আমাদের স্কুটিটা পুজো দিলাম, ওটা হচ্ছে সেই মন্দির যেখানে হচ্ছে মা নিজের সাক্ষাৎ রূপে আসেন। আর হচ্ছে যে সেখানে মা নিজের রূপে মানে নিজের মনের কথা তার ভক্তদের কাছে ব্যক্ত করেন। তো সেটা সেই মন্দিরই। তো সেটা তোমাদের বলা হয়নি, তাই জন্য তোমাদের বলে দিলাম। তো এখানে মা হচ্ছে নিজেই আসেন। ওটাও হচ্ছে দেড়শো বছরের প্রাচীন মন্দির। তো অনেক দিনের পুরনো মন্দির ওটা। তো গাইজ, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে পাশে থেকো। আর তোমরা যদি না পাশে থাকো তাহলে কিন্তু কোনো দিনও মানে সাকসেস অর্জন করতে পারবো না। তো সেটা হচ্ছে গুরুজনদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, সাপোর্ট, আর ঈশ্বর তো সবসময় পাশে আছেন, থাকবে, আর তোমাদেরও পাশে থাক। তো ভগবান সবারই পাশে আছে, সবারই সাথে আছে। তো এভাবেই সবাই সবার চলার পথে একে অপরের সাথে এবং পাশে থেকে এগিয়ে যাক, এটাই আমার চাওয়া ঈশ্বরের কাছে। তো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ভগবানের কাছে এটা প্রার্থনা করি। তো আশা করি তোমরা এইভাবে আমার পাশে থাকবে আর আমার ভিডিওটাকে সবার মধ্যে শেয়ার করে দেবে, তো যাতে আমিও আগামী দিনে আরও সাকসেস অর্জন করতে পারি। আর তোমরা তো পাবেই, কেন বলো তো, তোমাদের মধ্যেও সেই সাহস, উদ্যম, প্রচেষ্টা রয়েছে, তাই জন্য তোমরাও পাবে সেই সাকসেস অর্জন করতে। কারণ ঈশ্বর সবার সাথে আছে আর আমরাও সবাইয়ের সাথে পাশে রয়েছি, একে অপরের সাথে পাশে। তো চলো, এই ভিডিওটা আর বেশি মানে বড় করব না, কারণ বেশি বড় হলে সবাই মানে বোরিং লাগে দেখতে, তো কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, তো তার জন্য তার জন্য ভিডিওটা শর্ট করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।